বন্ধুরা, আইপিএলের যে নতুন রিটেনশনের নিয়মটা বেরিয়েছে, তারপরে KKR কোন কোন প্লেয়ারকে রিটেন করতে পারে তাদের দলের জন্য, তো সেটাই আপনাদেরকে জানাবো। তাহলে বন্ধুরা, IPL 2025-এর জন্য নিয়মটা কিন্তু বিসিসিআই খুব ভালো ডিক্লেয়ার করেছে যে একটা দল 5টা প্লেয়ারকে ম্যাক্সিমাম রিটেন করতে পারবে। তো সেই অন্য দল চাইলে 5টার কমও করতে পারে, তবে ম্যাক্সিমাম 5টাই রিটেন করতে পারবে, তার বেশি হবে না IPL 2025-এর জন্য মেগা অকশনের আগে। এবং এই বছর কিন্তু আইপিএলে কোনো RTM card নেই, মানে রাইট টু ম্যাচ কার্ড দেয়নি, মানে সরাসরি প্লেয়ার অকশনের আগেই 5টা প্লেয়ারকে যে কোনো দল ম্যাক্সিমাম রিটেন করে বসতে পারবে। তো সমস্ত দলেরই আমি জানাবো যে কোন দলের কোন 5 প্লেয়ারকে রিটেন করতে পারে বা কোন দল কটা প্লেয়ার রিটেন করবে। তো এইটুকুনি 100% কনফার্ম যে kolkata নাইট রাইডার্স তারা কিন্তু 5 প্লেয়ারকে রিটেন করবেই, এটা কনফার্ম। কারণ KKR যদি তারা 8টা রিটেনশন পেত, KKR জন্য আরও বেটার হতো, কারণ লাস্ট সিজন KKR যা পারফরমেন্স করেছিল আউটস্ট্যান্ডিং। যদিও অন্যান্য দলের জন্য লাভ হয়েছে, KKR-এরও বলবো মোটামুটি লাভ হয়েছে। যদি 5টা রিটেনশন না পেয়ে KKR 6টা রিটেনশন পেত, তাহলে KKR কিন্তু পুরোপুরি লাভ হতো। 5টা রিটেনশনের মধ্যে KKR কিন্তু 3-4 প্লেয়ার হাত দিয়ে বেরিয়ে যাবে, এটা পুরোপুরি কনফার্ম। তো কোন 5 প্লেয়ারকে KKR রিটেন করতে পারবে IPL 2025-এর মেগা অকশনের আগে, কারণ ম্যাক্সিমাম 5টা প্লেয়ার রিটেন করার অপশান দিয়েছে IPL। তো kolkata তারা প্রথম যেই প্লেয়ারকে রিটেন করবেই সেটা হচ্ছে রিঙ্কু সিং। রিঙ্কু সিংকে কেন রিটেন করার কথা বলছি আমি? রিঙ্কু একটা দুর্দান্ত ম্যাচ উইনিং এবং একটা ভবিষ্যতের তারকা প্লেয়ার, যিনি কিন্তু আগামী 7-8 বছর অবশ্যই KKR-কে সার্ভিস দিতে পারবে। এবং শুধু KKR 7-8 বছর সার্ভিস দেওয়ার নয়, রিঙ্কু সিং কিন্তু ভালো একটা বাঁহাতি ব্যাটসম্যান। রিঙ্কু বাঁহাতে কিন্তু যে কোনো ম্যাচ হুলিয়া বদলে দিতে পারে। রিঙ্কু ম্যাচ ফিনিশিং করে দারুণ। রিঙ্কু ভালো অলরাউন্ডার, এখন ভালো বলও করছে, লেফট আর্ম অফ স্পিন, উইকেটও পেয়েছে। তার পাশাপাশি রিঙ্কু কিন্তু দুর্দান্ত ফিল্ডার, অর্থাৎ একটা কমপ্লিট প্যাকেজ রিঙ্কু সিংকে আমি শিওর যে KKR প্রথম যে প্লেয়ারকে রিটেন করবে সেটা হচ্ছে রিঙ্কু সিং। দ্বিতীয় প্লেয়ার যাকে KKR রিটেন করবে সেটা হচ্ছে আমার মনে হচ্ছে বরুণ চক্রবর্তী। লাস্ট 2-3 সিজন ধরে বরুণ চক্রবর্তী যত ভালো পারফরমেন্স করেছে, আমি মনে হয় যে KKR অবশ্যই বরুণ চক্রবর্তীকে রিটেন করবে। লাস্ট সিজনও কিন্তু বরুণ চক্রবর্তী KKR-এর জন্য দারুণ বল করেছিল। তাই আমি মনে করি সেকেন্ড প্লেয়ার KKR-এর মিস্ট্রি স্পিন বোলার বরুণ চক্রবর্তীকেও KKR রিটেন করবে।
3 নম্বর যাকে KKR রিটেন করবে সেটা হচ্ছে সুনীল নারিন। অনেকে মনে করতে পারে যে সুনীল নারিনকে কেন রিটেন করবে, সুনীল নারিনের বয়স হয়ে গেছে, কিন্তু সুনীল নারিন লাস্ট বছর আইপিএলে প্লেয়ার অফ the tournament হয়েছিল, মানে আইপিএলের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছিল। যদি কোনো প্লেয়ার মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয় এবং তাকে যদি রিটেন না করে তাহলে সেটাকে বলে মূর্খতামি। তাই আমি শিওর KKR 3 নম্বর প্লেয়ার যাকে রিটেন করবে সেটা হচ্ছে অলরাউন্ডার সুনীল নারিন এবং বিধ্বংসী ওপেনার, জাদুঘর বলতে পারেন, জাদুঘর প্লেয়ার 3 নম্বর রিটেন করবে সুনীল নারিন। 4 নম্বর KKR যাকে রিটেন করবে এবং করবেই সেটা হচ্ছে আন্দ্রে ডোয়েন রাসেল। আন্দ্রে রাসেলকে KKR রিটেন করবে না এটা আমি স্বপ্নেও ভাবতে পারি না। রাসেল the muscle, আমরা KKR কথা, kolkata নাইট রাইডার্সের কথা মনে পড়লে চোখ বন্ধ করলেই প্রথম যেই প্লেয়ারটার মুখ মনে পড়ে সেটা হচ্ছে রাসেল। এবং রাসেল বিধ্বংসী অলরাউন্ডার, নিজের দমে কিন্তু যে কোনো ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, ভালো বোলিং করে উইকেট নেয়। তো KKR কিন্তু রাসেলকে 4 নম্বর প্লেয়ার রিটেন করবে। 5 নম্বর প্লেয়ার KKR কাকে রিটেন করবে এটা বড় প্রশ্ন। এর মধ্যে কিন্তু একটা নাম আসতে পারে শ্রেয়াস আইয়ার, অথবা নাম আসতে পারে ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারকেও কিন্তু আমরা ফালতু বলে ফেলে দিলে হবে না, ভেঙ্কটেশ আইয়ার দারুণ খেলেছে লাস্ট বছর। 3 নম্বরে KKR জন্য সলিড স্টার্ট দিয়েছে, মানে ওয়ান ডাউন হওয়ার পরই সলিড খেলেছে ভেঙ্কটেশ আইয়ার। তো 5 নম্বর প্লেয়ারে দুটো জায়গার নাম আসছে, একটা হচ্ছে শ্রেয়াস আইয়ার আর একটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। আমি কেন শ্রেয়াস আইয়ারকে 5 নম্বরে রেখেছি? IPL এর মেগা অকশনের আগে সমস্ত প্লেয়ারের কিন্তু ট্রেড উইন্ডো খুলে যাবে এবং অবশ্যই আমরা কিন্তু প্লেয়ার রিটেনশন লিস্ট জমা দেওয়ার আগেই জেনে যাব যে কোন কোন প্লেয়ার রিটেন হবে কোন দলে। তো সেখানে যদি KKR already Rohit শর্মার সঙ্গে কথাবার্তা বলে এবং রোহিত শর্মা যদি রাজি থাকে KKR দলে আসার, তাহলে আমি মনে করি 5 নম্বর প্লেয়ার যদি রোহিত শর্মা আসে অ্যাজ আ ক্যাপ্টেন, তাহলে 5 নম্বর প্লেয়ার আমার মনে হয় না শ্রেয়াস আইয়ার থাকবে। কারণ রোহিত শর্মার বর্তমান বয়স 35, রোহিত শর্মা আরামসে আরও নেক্সট মেগা অকশান 38-39 বছর অবধি খেলতে পারবে। কারণ রোহিত শর্মা বিভৎস লেভেলের প্লেয়ার, লেজেন্ড, এটা মানতে হবে টি20-র। তো রোহিত শর্মা যদি আসে তাহলে 5 নম্বর প্লেয়ার হতে পারে ভেঙ্কটেশ আইয়ার। লাস্ট সিজন ভালো পারফরমেন্স করেছিল ভেঙ্কটেশ আইয়ার। আর যদি রোহিত শর্মাকে মুম্বাই রিটেন করতে সক্ষম হয়, যদি রোহিত শর্মা বলে যে না আমি মুম্বাই থাকবো, তাহলে কিন্তু আমি মনে করি 5 নম্বর প্লেয়ার KKR রিটেন করবে শ্রেয়াস আইয়ারকে। তো আমি 4টে প্লেয়ার কনফার্ম বলবো। যদি রোহিত শর্মা KKR দলে আসে তাহলে 5 নম্বর প্লেয়ার ভেঙ্কটেশ আইয়ার হবে, আর যদি রোহিত শর্মা KKR না আসে তাহলে 5 নম্বর প্লেয়ার শ্রেয়াস আইয়ার হবে। তো আপনি কি চান, কোন প্লেয়ারকে রিটার্ন করুক 5 নম্বর প্লেয়ার হিসেবে, শ্রেয়াস আইয়ার না ভেঙ্কটেশ আইয়ার? এবং KKR captain আপনি কে হলে খুশি হবেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনার পছন্দের 5টা KKR retention player কে হতে পারে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।